এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ চলে এসেছে চুনকুটিয়া পাকা পোলে, চুনকুটিয়া পাকা পোল, কেরানীগঞ্জ। মিডিয়া, এখানে মিডিয়ার লোক আছে,
একটু সাইড দেন, একটু সাইড দেন, আগে বাড়ান, একটু আগে বাড়ান,
সাংবাদিকের সাথে সেনাবাহিনীর সাথে কথা হচ্ছে যে তারা কেন সাংবাদিককে ওদিকে ওইদিকে যেতে দিচ্ছে না।
আগে বাড়াও, হ্যাঁ আগে বাড়াও, আগে বাড়াও, আগে বাড়াও, আস্তে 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 আস্তে, হ্যাঁ।
পুরোই পুরোপুরি তারা সাংবাদিকদেরকে সরিয়ে দিচ্ছে, মানুষদেরকে, সাধারণ জনগণদেরকেও সরিয়ে দিচ্ছে। তারা দুশো মিটারের মধ্যে দুশো মিটারের মধ্যে তারা দুশো মিটারের মধ্যে তারা কোনো মানুষ যেতে দিচ্ছে না। দুশো মিটারের মধ্যে তারা কোনো মানুষ যেতে দিচ্ছে না। দুশো মিটারের মধ্যে সেনাবাহিনী কোনো মানুষ, কোনো ধরনের মানুষ যেতে দিচ্ছে না। এই হলো বিষয় যে সেনাবাহিনী পুরোপুরি পুরোপুরি তাদেরকে টহল দিয়ে রাখছে। সেনাবাহিনী পুরোপুরি তাদেরকে টহল দিয়ে রাখছে যেন কোনো ধরনের কোনোভাবে কোনো মানুষ বা কোনো কোনো জনগণ যাতে ওই ওইদিকে যেতে না পারে, মিডিয়াও যাতে যেতে না পারে। এই হলো বিষয়, কোনো ধরনের মানুষ যেন ওই ওইদিকে যেতে না পারে। খুবই খুবই একটি মর্মান্তিক ঘটনা হচ্ছে যে খুবই একটি মর্মান্তিক ঘটনা। এই যে আরো আরো গাড়ি চলে এসছে, পুলিশের গাড়ি আসছে, সাংবাদিকের গাড়ি, র্যাব বাহিনীর গাড়ি আসছে, র্যাবের গাড়ি আসছে আসছে র্যাবদের গাড়ি যাচ্ছে, তারা র্যাবের গাড়ি যাচ্ছে ভিতরে, র্যাবের গাড়ি যাচ্ছে ভিতরে, র্যাব বাহিনীর গাড়ি যাচ্ছে। র্যাবের গাড়ি যাওয়ার কোনো জায়গা নাই, এত পরিমাণ মানুষ আসছে। আর দেখেন আপনারা সকলেই, এত পরিমাণ মানুষ, এত পরিমাণ জনগণ কোত্থেকে তারা চলে এসেছে যে এই জনগণ তারা চলে এসেছে। মানুষ সকলেই দেখছেন, যে যেখান থেকে দেখছেন বা দেখবেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন এই যে মানুষগুলা আহ ডাকাত চক্র দেখার জন্য তারা বসে আছে, তারা কিভাবে ডাকাতকে অ্যারেস্ট আইনের আওতায় নিয়ে আসে সেটাই আজকে দেখবে। এই হলো এই হলো বিষয়। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন বা দেখবেন সকলেই সকলেই বেশি বেশি শেয়ার করে দিবেন। কেন এই যে একটা মর্মান্তিক ঘটনা, এই মর্মান্তিক ঘটনা, এই ঘটনাটা ডাকাত চক্র ডাকাত চক্র যে একটা পরিস্থিতি রূপ ধারণ করেছে, তারা দুশো মিটারের মধ্যে দুইশো মিটারের মধ্যে তারা কোনো ধরনের মানুষকে সেনাবাহিনী সেনাবাহিনী র্যাব বাহিনী তারা কোনো ধরনের মানুষকে দুশো মিটারের মধ্যে যেতে দিচ্ছে না। তারা পুরোপুরি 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 নিরাপদ করার জন্য সেনাবাহিনী সকলকেই সকলকেই দূরে সরিয়ে দিচ্ছে, যেন যেন তারা তাদের মতো তারা যেন তাদের মতো কার্যকলাপ করতে পারে। এর জন্যই সকল সকল জনগণকে এখান থেকে দূরে সরিয়ে দিচ্ছে, সকল জনগণকে এখান থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অলরেডি পাঁচটা বারো বেজে গিয়েছে, একটা থেকে তাদেরকে ব্যাংকের মধ্যে আটক করা হয়েছে। এখনো তাদেরকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না কি তাও আমরা বলতে পারছি না যে তাদেরকে ভিতরে কিভাবে কি করছে এখনো আমরা কিছুই কোনো খবরই জানি না। কেন আমরা অনেকটা দূরে, প্রায় দুশো মিটার দূরে, প্রায় আমরা দুশো মিটার দূরে দূরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সকলেই দেখবেন। কেননা এই যে এখন এই যে এখন যে পরিস্থিতিটা হচ্ছে বা যে পরিস্থিতিটা যাচ্ছে, যে এই পরিস্থিতির মধ্যে আদৌ কি পুলিশ বা আদৌ কি র্যাব কি বা আদৌ সেনাবাহিনী আদৌ কি সেনাবাহিনী কি করবে সেটা আমরা এখনো বুঝতে পারছি না যে সেনাবাহিনী বা কি পদক্ষেপ নেবে। এটাই সবচেয়ে বড় বিষয়, যে এটাই সবচেয়ে বড় বিষয় যে সেনাবাহিনী কি করবে বা পুলিশ কি করবে। এখনো তাদেরকে কোনো আইনের আওতায় আনা হচ্ছে না বা আইনের ইয়েতে নেওয়া হচ্ছে কিনা সেটা আমরা এখনো কেউ কিছুই বলতে পারছি না। তো সকলেই যে যেখান থেকে লাইভটা দেখছেন বা দেখবেন, আশা করি সকলেই লাইভটা শেয়ার করে দিবেন, সকলেই লাইভটা শেয়ার করে দিবেন। কেন এই যে পরিস্থিতিটা, এই যে এই পরিস্থিতির মধ্যে এই পরিস্থিতির মধ্যে আদৌ কিভাবে কি করব বা কিভাবে কি করবে এটা তো আমরা বুঝতে পারছি না, এটা তো আমরা বুঝতে পারছি না। এই হলো বিষয় যে কিভাবে কি করছে বা কিভাবে কি যাচ্ছে, এই হলো। অবশেষে আপনারা সকলেই সাথে থাকবেন, কেননা গাড়ি ঢুকছে, পুলিশের গাড়ি ঢুকছে ভিতরে, পুলিশের গাড়ি ভিতরে যাচ্ছে, পুলিশের গাড়ি ভিতরে যাচ্ছে, পুলিশের গাড়ি ভিতরে যাচ্ছে। তো পুলিশের গাড়ি, দুইটা গাড়ি ভিতরে যাচ্ছে, দেখেন আপনারা সবাই। আমাদেরকে দুইশো মিটারের মধ্যে কোনো ধরনের কোনো মানুষ বা কোনো ধরনের কোনো গাড়ি সাধারণ জনগণ যেতে পারছে না। দুশো মিটার দূর থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সকলেই। দুশো মিটার দুশো মিটার দূর থেকে আমরা দুশো মিটার দূর থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। কেননা এই সেই যে অবস্থা, এই সেই অবস্থা এখন আমরা কোনোভাবেই ব্যাংকের কাছে যেতে পারছি না, আমরা কোনোভাবেই কোনো ব্যাংকের কাছে যেতে পারছি না। ব্যাংক থেকে আমরা দুশো মিটার দূরে চলে এসেছি। ব্যাংক থেকে আমরা দুশো মিটার, তার মানে অনেকটা দূর। ওই যে রূপালী ব্যাংক দেখা যায়, দেখেন, ওই যে দেখেন রূপালী ব্যাংক দেখা যাচ্ছে। রূপালী ব্যাংক থেকে আমরা প্রায় দুশো মিটার আরেকটি গাড়ি যাচ্ছে, আরেকটি গাড়ি যাচ্ছে ভিতরের দিকে। যে কি অবস্থা বা কিভাবে কি অবস্থা হচ্ছে ভিতরে আদৌ আমরা পুরোপুরি বলতে পারছি না কি হচ্ছে, কি অবস্থানে আছে বা তারা কি করতে চাচ্ছে, এই হলো ঘটনা। তো অবশেষে আমাদের দুশো মিটার দূরত্ব ও দূরে আমরা চলে এসেছি। দুশো মিটার দূরে আমরা দাঁড়াইতে পারবো একটু?
এখানে হ্যাঁ, তো এই হলো বিষয় যে দুশো মিটার দূরে চলে এসেছি, কোনো ধরনের সাংবাদিকদের ভিতরে যেতে দিচ্ছে না, কোনো ধরনের মানুষকে ভিতরে যেতে দিচ্ছে না। সেনাবাহিনী আদৌ কি এটা পুরোপুরি সবকিছু করতে পারবে না পারবে না সেটা আমরা এখনো বুঝতেছি না যে কি করবে সেনাবাহিনী, কি করবে সেটা আমরা এখনো বুঝতেছি না, বা এখনো কোনো বিষয় আমরা কাউকে বলতে পারছি না। দুশো মিটার দূরে সকলকেই দূরে দূরত্ব বজায় রেখে যাওয়ার জন্য বলা হচ্ছে যে এখন যেই পরিস্থিতিটা ব্যাংকের মধ্যে হচ্ছে আদৌ আমরা কেউ বলতে পারছি না, কেননা আমরা অনেক দূরে চলে এসেছি, আমরা অনেক দূরে চলে এসেছি। জায়গায় জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে, বাড়ির জানলা থেকে দেখছে, ছাদে থেকে দেখছে, পুরো এলাকায় পুরো এলাকায় দেখেন, ওই যে দেখেন মানুষগুলা কিভাবে মানুষগুলা কিভাবে ছাদের রেলিং নাই, ছাদের রেল রেলিং নাই, ওই রেলিং নাই, ওই ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়েও তারা দেখছে যে আদৌ ভিতরে কি হচ্ছে, আদৌ ভিতরে কি হচ্ছে বা কারা কে কারা ওইখানে আছে, ডাকাত চক্র এখনো কেন ধরা হয়েছে কিনা বা তারা কয়জন আছে, কে কে আছে, আমরা এই ধরনের কিছুই এখন পর্যন্ত জানতে পারিনি। তো আমি আশাবাদী আপনারা আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কি হচ্ছে ভিতরে। আমরা অনেকটা দূরে চলে এসেছি, অনেকটা দূরে চলে এসেছি, এখনো আমরা কিছুই বলতে পারছি না, কিছুই জানাতে পারছি না আপনাদেরকে। এই হলো বিষয়। প্রচুর মানুষ, প্রচন্ড মানুষ, এত পরিমাণ মানুষ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকা পোলের অবস্থান খুবই খারাপ যাচ্ছে। আপনারা যে যেখান থেকেই দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, কেননা এখন কি হচ্ছে ভিতরে আমরা কেউ কিছু, এত পরিমাণ মানুষ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকা পোলের অবস্থান খুবই খারাপ যাচ্ছে। আপনারা যে যেখান থেকেই দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, কেননা এখন কি হচ্ছে ভিতরে আমরা কেউ কিছু জানি না। এত পরিমাণ মানুষ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকা পোলের অবস্থান খুবই খারাপ যাচ্ছে। আপনারা যে যেখান থেকেই দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, কেননা এখন কি হচ্ছে ভিতরে আমরা কেউ কিছু জানি না। এত পরিমাণ মানুষ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকা পোলের অবস্থান খুবই খারাপ যাচ্ছে। আপনারা যে যেখান থেকেই দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, কেননা এখন কি হচ্ছে ভিতরে আমরা কেউ কিছু জানি না।
এত পরিমাণ মানুষ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকা পোলের অবস্থান খুবই খারাপ যাচ্ছে। আপনারা যে যেখান থেকেই দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, কেননা এখন কি হচ্ছে ভিতরে আমরা কেউই কিছু জানি না।